হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব পাকিস্তানের সৌন্দর্য। বর্তমানে ভিসা ফ্রি করে দেয় ভ্রমণ প্রিয় মানুষদের একটি নতুন দুয়ার খুলে গেছে এশিয়ার এই অপরূপ সুন্দর দেশ ভ্রমণের। বাংলাদেশের ইতিহাসের প্রতিটি কোনায় ছড়িয়ে আছে পাকিস্তানের নাম। নিশ্চয় প্রতিবেশী পাকিস্তান সম্পর্কে আপনাদের জানতে ইচ্ছে করে, চিন্তা নাই, আজকে আপনাদের মনের আশা পূরণ হবে। আমি নাইম খান আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেখা যাক সৌন্দর্যের লীলাভূমি পাকিস্তান। ১. ইসলামাবাদ। ফয়সাল মসজিদ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত ফয়সাল মসজিদ দেশের সবচেয়ে বড় মসজিদ। এর অসাধারণ স্থাপত্য এবং মেরু আকৃতির ডিজাইন সত্যিই মনমুগ্ধকর। ২. লাহোর। বাদশাহী মসজিদ লাহোরের হৃদয়ে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এর বিশালতা এবং অলঙ্করণ আপনাকে ইতিহাসের গভীরে নিয়ে যাবে। ৩. স্কারদু। শাহকরা লেক। স্কারদুর এই লেকটি পাহাড়ের মাঝে একটি শান্ত পরিবেশে অবস্থিত। স্বচ্ছ নীল জল এবং চারপাশের প্রকৃতি সত্যিই মুগ্ধকর। ৪. মুররি। পীর সুহাওয়া মুররির এই পাহাড়ি এলাকা ভ্রমণের জন্য একটি আদর্শ স্থান। এখানকার ঠান্ডা বাতাস এবং মনোরম দৃশ্য আপনাকে স্নিগ্ধতা দেবে। ৫. করাচি। করাচির সৈকতটি সূর্যাস্ত দেখার জন্য একটি অসাধারণ স্থান। এখানকার রেস্তোরাঁগুলি স্থানীয় খাবারের স্বাদ নিতে সাহায্য করবে। ৬. পেশাওয়ার। কিত্তান শহর। পেশাওয়ারের এই প্রাচীন শহরটি ইতিহাসের গভীরতা প্রকাশ করে। এখানে আপনি পুরাতন বাজার এবং ঐতিহ্যবাহী স্থাপত্য দেখতে পাবেন। ৭. নাসিরাবাদ। ফোর্ট দির এই দুর্গটি পাকিস্তানের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে প্রাচীন স্থাপত্য এবং মনোরম দৃশ্যের সাক্ষী হতে পারবেন। ৮. হুঞ্জা। কারিমাবাদ হুঞ্জা একটি স্বর্গীয় স্থান যা তার নান্দনিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে নাগার পর্বতমালা এবং রাত্রির লেক দর্শনের জন্য অসাধারণ। ৯. শাহজাদপুর। শালিমার গার্ডেন। লাহোরের এই ঐতিহাসিক উদ্যানটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। এর সবুজ পরিবেশ এবং সুন্দর দৃশ্য দর্শকদের মুগ্ধ করে। ১০. এগ্রা। মন্দিরের পাহাড়। এগ্রার এই পাহাড়ে প্রাচীন মন্দির এবং মনোরম দৃশ্য রয়েছে। এখানে আপনি পাহাড়ের চূড়ায় ওঠার অভিজ্ঞতা নিতে পারবেন। পাকিস্তানের এই স্থানগুলো ভ্রমণের জন্য অনন্য এবং প্রতিটি স্থানের একটি বিশেষ ইতিহাস ও সৌন্দর্য রয়েছে। আশা করি আপনাদের ভ্রমণের পরিকল্পনায় এটি সাহায্য করবে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।